একটা প্রাইভেট কার পেয়ে গেলাম এখানে। চলো তোমার প্রাইভেট কারে একটু যাই। আছে old digha মোড়, চলো এখান থেকে।
ওটা খুশবু মোটি, খুশবু মোটি, খুশবু মোটি।
আর কালকে মোহানা যাবেন?
হ্যাঁ, আর যদি আর যদি ওদিকে যাও, কি বলো ওটাকে, তাজপুর শঙ্করপুর, তাহলে হ্যাঁ কত নিবা,
চলুন সকালবেলা। হ্যাঁ হ্যাঁ, সবটা ঘুরিয়ে দেবো সকালবেলা, একসঙ্গে ঘুরিয়ে দেবো। সকাল সকালে বেরোবেন, ভালো লাগবে।
কত নিবা বলো?
তাজপুর শঙ্করপুর আপনার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ
আর তার সঙ্গে যদি কিন্তু মোহানা করলে, মোহানা হচ্ছে আপনার নিউ digha থেকে মোহানা হচ্ছে তিনশো টাকা,
ঘুরতে এসে মোবাইল মোবাইল রাতে যখন রুমে যাবে তারপর
আচ্ছা
আমি সেখানে দুশো টাকা ধরলাম,
মোবাইল।
আচ্ছা, তাহলে নয়শো।
হ্যাঁ, এবার আবার যাবো সেখান থেকে আবার নদীর কাছে।
নয়শো টাকা। তার মধ্যে মেরিন ড্রাইভটা ঘুরে দেবো আপনাকে, ভালো হবে।
আচ্ছা, আজকে দর্শক বন্ধুরা আপনাদেরকে একটি ধারণা দেবো যে দীঘাতে আপনাদের ক্যাব ভাড়া বা ছোট ছোট যে গাড়ি প্রাইভেট কারগুলো আছে সেগুলোর ভাড়া আসলে কেমন। তো আজকে আমাকে হচ্ছে old digha থেকে নিউ দীঘাতে লিফট দিচ্ছেন আমাদের বাদলদা, এই ক্যাবের যিনি হচ্ছে ওনার এবং ড্রাইভার দুটোই। তো ব্যাপারটা হচ্ছে এই সময় আমরা গাড়ি পাচ্ছিলাম না, তো উনি হঠাৎ করে কোথা থেকে এসে জাস্ট আমাদেরকে বললেন যে আপনাদেরকে আমরা নামিয়ে দেবো। তো চলুন ওনার সঙ্গে একটু কথা বলা যাক। উনি আসলে এই ঘরে অনেক দিন ধরেই গাড়ি চালাচ্ছেন।
হোটেলে আছে বলে দিলে হোটেলে গাড়ি লাগিয়ে দেবো।
হ্যাঁ, আমি একদম ওই রিয়াদে আছি আমি। হ্যাঁ, রিয়াদ, রিয়াদ
আগে ও
তাড়াহুড়ো, মাথা শান্ত করো।
তোমার ওই যে মলটার পাশে,
হ্যাঁ হ্যাঁ, ওই জাহাজ বাড়ির কাছে
আবার
জাহাজ বাড়িটা পেরিয়ে ভেতরে।
বেরিয়ে ভিতরে দিকে
যে কোনো পর্যটন কেন্দ্রে আপনাদেরকে প্রচুর স্ক্যামারদের হাতে আপনাদেরকে পড়তে হতে পারে। তো আমার কেন জানি মনে হচ্ছে এই যে আমাদের যে ক্যাব ড্রাইভার উনি অনেক ভালো মানুষ। তার কারণ হচ্ছে ওনার কথাবার্তা দেখে আমি যা বুঝলাম। কি নাম আছে?
আগে আমার নাম আমার নাম বাদল।
কি নাম আছে? এই তুমি এই লাইনে কি চলো, মানে গাড়ি ভাড়া খাট?
আমি আমি গাড়ি চালাই, মতলব ভাড়া ভাড়া আমাদের
ছোট করা
আচ্ছা আচ্ছা, প্রায়
সাইড স্পট, মানে সাইড স্পটের আমরা ভাড়া কাট, সাইড
আচ্ছা,
বেলপুরে বেলপুরে চলে
সিনের আছে তালসারি, ধরো এদিকে তালসারি, চন্দনেশ্বর মন্দির, রাধা গোবিন্দ মন্দির, উড়িষ্যা বর্ডার, কাজু উদ্যান, উদয়পুর, এগুলো সব আছে সব।
হ্যাঁ আমি একটা হ্যাঁ হুম,
তারপরে আপনার দূরে দূরে আছে, অনেক দূরে আছে।
আগে জানলে তো তোমাকে বুক করতাম, আমি আসলে জানতাম না জিনিসটা। তা প্রাইভেট কার পাওয়া যায় এখানে।
না পাওয়া যায় স্যার।
হ্যাঁ তো
আপনি যদি স্যার নিউ digha থেকে বুকিং করবে, ভাড়া বেশি পড়বে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন যে দাদা আর old digha থেকে তাজপুর ফাজপুর কত নিবা
হ্যাঁ,
মোবাইল দিয়ে তুমি এখন যাবে না সেখানে।
বলো?
old digha থেকে তাজপুর বললাম তো আপনাকে সাতশো টাকা, সেই জন্য নিউ digha থেকে যদি আপনি মোহানা যান তাহলে তিনশো টাকা, যদি একসঙ্গে ঘুরবেন সেখানে দুশো টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলে নয়শো বলছো তাই তো?
আগে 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 একদম নিজের মতন ভালো করে ঘুরবেন।
আচ্ছা, মানে ওখানে আমি সময় ব্যাপারটা হচ্ছে আমি সেখানে আধা ঘন্টা বলতে না, কারণ কালকে হলে আমি কালকে তোমার এখানে ছয়টার আগে আগে বেরিয়ে যাবো, আর আমাকে এখানে
সময় সময় মেনে আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিট, যেখানে ভালো লাগলো সেখানে এক ঘন্টা থেকে গেলেন। আগে
জুতো পরে ভালো ঘুরে
দশটায় ট্রেন আমাকে ধরবো,
হ্যাঁ ধরিয়ে দেবো আরামে, একদম আরামে যাবেন।
ঠিক আছে? তুমি রেটটা আমার এটাই আমার ইয়ে অডিয়েন্সও দেখবে ভিডিওটা, তুমি
দশ আপনার ছটায় কেন ছটা ছটা স্যার আপনি ছটায় বেরোবে, তার আগে একটু বেরিয়ে পড়েন, সাড়ে পাঁচটায় বেরিয়ে পড়েন।
তাই তাই হবে, তাই বেরোবো।
হ্যাঁ আরও আরও ভালো, আরও আরামে ঘুরবেন।
হ্যাঁ, তো তুমি নয়শো টাকা বলছো, একটু কমাই রাখো।
স্যার দেখুন, আমি যেটা বলেছি, যেটা স্যার না হলে না হবে সেই রেট বলেছি আপনাকে।
হুম হ্যাঁ
আমি তো আপনাকে হাজার বলতে পারতাম কি এগারোশো বলতে পারতাম, তাও আমি কমে কমে নশোই আসতাম না।
হ্যাঁ হুম
দরকার কি আছে স্যার এই বার্গেন করা আমাকে স্যার ভালো লাগে না, সত্যি কথা।
আমি বার্গেনিং করছি না তো, আমি বললাম তুমি আমাকে এমন একটা রেট বলো যেন আমি না করতে না পারি।
না না স্যার, সেই রেটে ছাড়া আমি যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
যদি পারেন অন্য যদি কমে পাবেন চলে যাবেন। আমার আমার পেট্রোল গাড়ি স্যার, বুঝতে পারছেন আর কি বলবো আমি।
উনি আসলে এই হচ্ছে। তবে আমি আপনার নাম্বারটা আমাকে দেবেন, আমি ভিডিওতে মেনশন করে দিচ্ছি।
আইগে যদি আপনার বন্ধু বান্ধব যেখানে আছে আমার সঙ্গে স্যার ঠিক আছে, যদি আপনি ঘুরে যদি আপনি ভালো লাগে টাকা একদমই দিতে হবে না।
আর না, আমার কেউ নেই, আমার দুজন আছে আমরা। হুম হুম
আমি তো পারফেক্ট, যে আমি সত্যি কথা বললাম।
এই এটা কি না, ওটা ওটা কোনো কথা না।
না না আমি বল
বিষয়টা হচ্ছে এমন একটা রাখলেন যাতে আমার দিতে অসুবিধা না হলো এবং আপনিও খুশি থাকলেন।
স্যার একদম কম কম বলেছি স্যার, সত্যি কথা বললাম।
হ্যাঁ
তিনশো টাকা জায়গা দুশো টাকা ধরলাম। আপনার তাজপুর এগুলো ঘুরতে সাতশো, আরো সাতশো টাকা বললাম।
হুম
স্টেশন পেরিয়ে এলাম কিন্তু, আইগে এই বাঁ দিকে ডান দিকে চলে গেল, এই সামনে বেশি দূর না।
বেরিয়ে এলে লক্ষ্য করিনি।
উনি
এক মিনিট একটু নামিয়ে দিতে, আপনি বসুন, আপনি আগে নামবেন তো।
আচ্ছা আমি আমি না না আমি বসছি তো ওনাকে।
আইগে আইগে এইটা দিয়ে না,
তো এইখানে আসলে ব্যাপারটা হলো উনি আমাদেরকে লিফট দিলেন খুব অল্প টাকার বিনিময়ে। টাকাটা আমি বলছি না এখানে।
না না, যেটা আমি বললাম আপনাকে
আমি old digha থেকে নিউ digha
এই তো সামনে স্টেশন দাদা, এই এই যে এই যে সিগন্যালটা জ্বলছে, এই যে লাইট লাইটের সিগন্যালটা ওইখানে দাদা, বেশি দূর।
new digha. তো এরকম মানুষ পাওয়া যায় না। যাই হোক, উনি এদিকে আসছেন কি কেন যায় না।
দিদি এইটা দিয়ে নামো।
তো আমার সেরা লাগলো ওনাকে। ওনার নাম্বারটা আমি মেনশন করে দেবো, যদি প্রয়োজন হয় আপনারা ওনাকে বুকিং করে নিতে পারেন। আর আমি কাল সকালের জন্য দেখি ওনাকে বুকিং করা যায় কিনা।
এরকম ছোট ছোট প্রাইভেট কারগুলোর ভাড়ার ব্যাপারে আমার কোনো ধারণা নেই, তবে আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই আপনাদেরকে জাস্ট উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা দর্শক বন্ধুরা আপনারা বিচার করবেন যে কম বা বেশি কিনা। এখন বিষয়টা হচ্ছে যে ওনাকে আমার ভালো লেগেছে তার কারণ হচ্ছে ওনার কথাবার্তা, ওনার ব্যবহারে। উনি সত্যি একটি সরজ মানে সহজ সরল মানুষ। উনি উড়িয়া, এখানে বেশ অনেক ক বছর ধরে কিন্তু উনি এখানে এই প্রাইভেট কারের সার্ভিস দিয়ে আসছেন। তো মেন কথা হচ্ছে যে কালকে আমরা হচ্ছে মোহনা যাব, তো সেই মোহনার জন্য আমি দেখি ওনার সঙ্গে কথাবার্তা বলে যে উনি কত টাকায় ফিক্সড আসলে করছেন, এবং সেই সমস্ত জিনিস কিন্তু আপনাকে আমি কালকের বা নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওটাতে আপনাকে জানাবো। আর ততক্ষণে যারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমি Al biruni এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। আর আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর যারা digha এর আগে কারা কারা এসেছেন এবং এর এরকম এক্সপিরিয়েন্স আপনাদের হয়েছে আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
ঢেউ সাগর তো দেখা হয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে আমার টোটাল কমপ্লিট করে নিয়েছি, শুধু আমার কালকের জন্য আমি মোহনাটা রেখেছি, আজকে সকালে রাখতাম।
আচ্ছা আগে এই এইটা থ্রি সেভেন্টি শো এখানে।
হ্যাঁ।
রিসিপশনিস্ট এখন কত নিচ্ছে?
আগে কোথায়?
এখন কত নিচ্ছে এখানে টিকিট কত?
না, সেটা বলতে পারছি না আমি।
হ্যাঁ
যেমন ঢেউসাগরে দশ টাকা করে আছে, তার ভিতরে তো অন্যান্য আর টিকিট আছে, কিন্তু এখানে আমি ঢুকে নি, আমি জানি না স্যার।
হ্যাঁ আরও আচ্ছা, হ্যাঁ
এইখানে আমরা এই হোটেলে হোটেলে old digha থেকে নিউ digha হোটেল থেকে নিয়ে আসলে একশো টাকা আমরা নিই, একদম হোটেলে ছেড়ে দিই আমরা।
হুম হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ এখানে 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 আমার রিয়াদে আছে।